নবীজি বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো ইয়া যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিব না তখন নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি ফাস যাকে জাহান নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাল এবার কি হলো যখন আদম আল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লা রবুল আল আমিন বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওয়েজ ফুল না লিল মেলা আইকা দিস যুদু উলিয়া আদম আল্লাফা কে বলছেন আমি সমস্ত মালা একে বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাসরা যাদু সবাই সিজদা করল ইল্লা ইবলিস ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাআকা আল লা তাসজুদ ইয আমর্তুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো আর ইবলিস বলছে খলাকতুনি মিন নার ওয়া খালাকতাহু মিন তি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো ফলাক্ত না ফলাক্ত নিমিন্তি খলকতাহুমিন্নার ওয়া খলকতাহুমিন জিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ পাক বলেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করুন আর আল্লাহ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শিরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না আলী মরেন তারপর বুঝবেন আলি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহুল্লাহ বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মাদ সাল আলী আসালাম শেষ নবী ইস্যাফ নেমারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জানাতে যাবে তার আমল যেমনই হোক টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে বিক্রি করে ফেললেন তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাপা কবুল করুন আমিন